এরাদা, এটা তার এরাদা শুধু, এটা শুধুই তার এরাদা। না না, সারা দুনিয়ার সমস্ত খাজা বাবা একসাথে সূর্য পশ্চিম দিক থেকে উঠাবার কোনো সুযোগ নাই। সারা দুনিয়ার সমস্ত খাজা বাবা একসাথে সূর্য পূব দিক থেকে উঠানোর ঠেকানোর কোনো সুযোগ নেই। সারা দুনিয়ার সমস্ত খাজা বাবা একসাথে আসমান থেকে বৃষ্টি দেওয়ার সুযোগ নেই। সারা পৃথিবীর সমস্ত খাজা বাবা একসাথে জমিন থেকে ফসল উঠাবার সুযোগ নেই। এটা শুধুই লা ইলাহা ইল্লাল্লাহ। এটা ছিল আমার বক্তব্য। তা আমার বক্তব্যের মোকাবেলা যে তুমি মুবাহাসা করতে আসো, তুমি যেন লা ইলাহা ইল্লাল্লাহর সাথেই মুনাজারা করতে আসলা। কি ভাই, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে কি করতে আসলা? মুনাজারা করতে আসলা। সারা দুনিয়ার সমস্ত বাবা একসাথে মিলিত হয়ে মায়ের পেটের সন্তানকে ছেলে বানাবার সুযোগ নেই, সব একসাথে মিলে মেয়ে বানাবার সুযোগ নেই, সব একসাথে মিলে সুন্দর বানাবার সুযোগ নেই, সব একসাথে মিলে কালো বানাবার সুযোগ নেই, সব একসাথে মিলে মুরগিকে মোরগ বানাবার সুযোগ নেই, সব একসাথে মিলে মোরগকে মুরগি বানাবার সুযোগ নেই। এটা ছিল আমার বক্তব্য। এটা ছিল কি বলেন? এটা ছিল আমার বক্তব্য। এটা ছিল আমার বক্তব্য। এটাই ছিল আমার বক্তব্য। তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। ফিরে আসো কালিমার দিকে, ফিরে আসো, ফিরে আসো কালিমার দিকে, ফিরে আসো, ফিরে আসো কোরআনে কারীমের দিকে, ফিরে আসো, ফিরে আসো তাওহীদে খালেসের দিকে ফিরে আসো। তাওহীদে খালেস যদি নিয়ে কবরে যেতে পারি তো ইনশাআল্লাহ জান্নাত নিশ্চিত। মান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহ, রব্বে করিম মেরাজ রাতে তার হাবিবকে শুনিয়েছেন, মান মাতা ওয়া লাম ইউশরিক বিল্লাহ, শিরিক ছাড়া যে কবরে আসবে, যাও কথা দিলাম আমি তাকে জাহান্নাম দিব না, এটা আমার সিদ্ধান্ত। কি ভাই, তাহলে আমরা শিরিক মুক্ত ঈমান বলেন, কি কি বলছি বলেন? কি মুক্ত ঈমান বলেন? শিরিক মুক্ত ঈমান। সারা দুনিয়ার সব বাবাগুলো একসাথে মিলাইলে, সারা দুনিয়ার সব বাবাগুলো একসাথে মিলাইলে কালকে সূর্য পশ্চিম দিক থেকে উঠাতে পারবে? সূর্য পশ্চিম দিকে উঠাবার দায়িত্ব কার? এটা হলো আমার বক্তব্য। লা ইয়ামলিকুনা লাকুম নাফআন ওয়ালা দাররা ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা ওয়ালা হায়াতা ওয়ালা মাউতা ওয়ালা নুশুরা। কেউ কিছু পারে না, করনে ওয়ালা জাত শুধুই আল্লাহ। শুধুই কি বলেন? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে তাওহীদে খালেস নসিব করেন। আমার সাথে বহস করবে, আমার সাথে কি করবে? জোরে বলেন, হ্যাঁ, বহস করবে, বহস কি হয়? চ্যালেঞ্জ দিছে, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। কি হয়? লাহুল মুলকের সাথে কিসের চ্যালেঞ্জ আবার? লাহুল হামদের সাথে আবার কিসের চ্যালেঞ্জ আবার? হুয়া আলা কুল্লি শাইইন কাদিরের সাথে কিসের চ্যালেঞ্জ আবার? কি ভাই? কুল লা আমলিকু লাকুম নাফআন ওয়ালা দাররা, এটার সাথে আবার কিসের চ্যালেঞ্জ আবার? লা ইয়ামলিকুনা লিআনফুসিহিম নাফআন ওয়ালা দাররা, এর সাথে আবার কিসের চ্যালেঞ্জ আবার?
এটা কিসের চ্যালেঞ্জ আবার? এখানে তো তাওহীদে খালেসের কথা চলছে। কিসের কথা চলছে বলেন? তাওহীদে খালেসের কথা। তাহলে তাওহীদে খালেসের কালিমাটা প্রতিদিন 100 বার করে পড়বো তো ইনশাআল্লাহ। বাকি মজার বিষয় হলো, যদি এরা এভাবে না বলতো, আমরাও এভাবে তাওহীদে খালেসের কথা আপনাকে মজা করে বলতাম না। তা আমরা কয়দিন একটুখানি স্থবির হয়ে গিয়েছিলাম, এই জন্য রব আমাদেরকে এই কস না আবার শুরু কর। কি বলেন? আমাদেরকে কি বলে? আমাদেরকে মনে করে দিছে, পাগলার গায়ে হাত কে লড়াইস না, পাগলাকে তুই মনে করে দিস. কি হয়? আল্লাহ আমাদের সকলকে তাওহীদে খালেসের উপর ইস্তেকামাত নসিব করেন। আল্লাহ আমাদের সকলকে, যারা আমাদের বিরুদ্ধে চ্যালেঞ্জ দেয় ওদের ব্যাপারে আমাদের জানা রিপোর্ট এবং শত শত দলিল প্রমাণ, জীবনে কখনো ফজর নামাজ পড়তে কেউ দেখে নাই। যিনি সর্বপ্রথম আমার নামে চ্যালেঞ্জটা ছুটছিল, পিসাব কাবলা কাবারে ফজর নামাজ পড়তে জীবনে কেউ কখনো দেখে নাই। নাউজুবিল্লাহ বলেন না। হ্যাঁ, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। কি ভাই বলেন? কাল্লা সায়ালামুন কান সুম্মা কাল্লা সায়ালামুন। বক্তৃতা দেয়, ওখানে তিনটা শয়তান জমা হয়েছে। ওখানে তিনটা শয়তান কি হয়েছে? ক্যান্টনমেন্টের এন্দি কোন তিনটা শয়তান জমা হয়েছে। নাউজুবিল্লাহ বলে না। ক্যান্টনমেন্টের এন্দি কোন বলে তিনটা শয়তান জমা হয়েছে। কি হয়? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে কবুল করেন। আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম ইনশাআল্লাহ হযরতে আজকে বয়ান করবেন ইনশাআল্লাহ। এশার নামাজের আজান হবে, আজানের পর পরে ইনশাআল্লাহ জামাত হবে। এরপরে ইনশাআল্লাহ হযরত মাওলানা anisur rahman ashrafi রহমত দামাত বারাকাতুহুম সে বাকিটা ওয়াজাহাত করবে। এরপরে আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহুম কথা বলবেন। মজা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন মজা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। তাহলে আজকের আলোচনা কিসের উপর হয়েছে? তাওহীদে, আবার বলেন তাওহীদে খালেস। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাওহীদে খালেস নসিব করে সোজা শিরিক মুক্ত হয়ে সোজা জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ।